জানিস এগুলো কে দিয়েছে? এগুলো ছোট পিপি দিয়েছে। খুশি? দেখি খুশি মা? ভালো ভালো। হ্যাঁ দেখাও, দেখো এদিক দেখো, খুশি? হ্যাঁ পিপি ভালো ভালো, পিপি ভালো। একটা চুমু দিয়ে দাও পিপিকে, একটা চুমু দিয়ে দাও। এই যে পিপিকে একটা চুমু দিয়ে দাও। হুম, আলাবু বললো, আলাবু। আউ আমা, এগুলো কে খাবে? তুমি খাবে? তুমি খাবে? আমাকে একটা দেবে? আমাকে একটা দেবে? এ নাও। তুমি খুশি? তুমি একটু নেচে দেখিয়ে দাও পিপির জন্য, একটু নেচে দেখিয়ে দাও। ঢিচকা নাকা নাকা নাকা, এ পিপি দিয়েছে বলো। হ্যাঁ পিপি দিয়েছে বলো, পিপি দিয়েছে। নাচো নাচো, এ পিপি দিয়েছে। যাও দিদিকে একটা দিয়ে আসো, যাও দিদিকে একটা দিয়ে আসবে। হ্যাঁ মনে করে দেবে কিন্তু। এদিক তাকাও, সেটাকে টাটা করে দাও পিপিকে, টাটা চুমু দিয়ে দাও একটা। হুম, আজ টাটা টাটা টাটা। যাচ্ছে, হ্যাঁ দিদিকে দিতে যাচ্ছে।
স্ট্রেস ছিল, তুমি তখন
এ নাও, বলো পিপি দিয়েছে। এ ইয়ে ইয়ে ভালো মা, পিপি ভালো?
একজন সন্তানের পৃথিবীতে আসার পেছনে বাবা এবং মা
আমার পিপি ভালো? গুদুস, ও গুদুস, পিপি ভালো? পিপি ভালো? টাটা করছো? টাটা পিপি।
সমান গেইন, সমান
আ পিপি ভালো। ইয়ে দাও দাও দাও, দিয়ে দে ওকে, দে ওকে দে, ও তো খেতে পারে না, দে দে, পরে আমরা ভাগ করে সব এটাকে চপাট করে দেবো, ঠিক আছে?
তো আমার জানার অধিকার আছে।
এই যে টাটা করে দাও, এই যে ইয়ে পিপি দিয়েছে, পিপি দিয়েছে, নাচ দেখো।
বড় একটা লেন্দি ট্রিটমেন্ট।
ওটাও নিয়ে নেবে, দে ওকে, দে, আবার দিয়ে দেবে। এটা সুন্দর মুখ দেখিয়েছ? এই যে এটা সুন্দর মুখ দেখাও, সুন্দর মুখ। ইয়ে।